কথার কথা, উদাহরণস্বরূপ 2,23,999 জন ডাক্তার পর্যায়ক্রমে আপনার চিকিৎসা করেছিলেন, আপনি চিরতরে সুস্থ হতে পারেননি। এরপর আরেকজন ডাক্তার চিকিৎসা করার কারণে আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে গেলেন। এবার কতজন পূর্ণ হইল? 2,24,000 পূর্ণ হইল। শেষ ডাক্তারের চিকিৎসায় আপনি যখন স্থায়ীভাবে সুস্থ হয়ে গেলেন, তারপরে যদি পূর্ববর্তী কোনো ডাক্তার আপনার বাড়িতে আসে, আপনার চিকিৎসার জন্য নয়, আপনার বাড়িতে রেখে যাওয়া তার চিকিৎসার যন্ত্রপাতিগুলি নিয়ে যাওয়ার জন্য। বুঝতেছেন আমার কথা? বলুন, পূর্ববর্তী ডাক্তার আপনার বাড়ি আসলো কেন? আপনার চিকিৎসা কিছু বাকি ছিল এই জন্য, না তার নিজস্ব দরকারে? পূর্ববর্তী কোন ডাক্তার যদি এবার আপনার বাড়িতে আসে আপনার চিকিৎসার দরকারে নয়, তার নিজস্ব দরকারে যদি আসে, তাহলে যে শেষ ডাক্তারের চিকিৎসায় আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে গেছিলেন, ওই ডাক্তারটা কি আর শেষ ডাক্তার থাকে না? 100 বার থাকে, 100 বার থাকে। 2,23,999 ডাক্তার যদি আপনার বাড়িতে আসে নিজের দরকারে, তবুও শেষ ডাক্তার শেষ ডাক্তারই থাকে। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাম দুনিয়াবাসী মানুষের হেদায়েতের দরকারে আর দুনিয়াতে আসবেন না, দুনিয়াতে তার একটা নিজস্ব দরকার বাকি রয়েছে, এটা সম্পন্ন করার জন্য তিনি 100 বার আসলেও আমাদের নবী শেষ নবী থাকেন। এরপরের ঘটনা, যখন এই শত্রুরা ঢুকলো ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে কিভাবে হেফাজত করলেন বলুন তো? সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠাইয়া নিতেন। তখনই বলে দিয়েছিলেন মরণের কাজটা সম্পন্ন করার জন্য ভবিষ্যতে পাঠাবো, দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পাঠাবো বলেছিলেন, না আপনার একটা দরকার পুরা করার জন্য পাঠাবো বলেছিলেন। এই জন্যই ইনি আসা সত্ত্বেও আমাদের নবী শেষ নবী থাকে। এদিকে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিলেন আসমানে, ওইদিকে শত্রুদের যারা ঘরে প্রবেশ করেছিল তাদের মধ্যে সর্বপ্রথম যে লোকটা প্রবেশ করেছিল, এই লোকের চেহারাটাকে আল্লাহ হুবহু ঈসা নবীর চেহারার মতো করে দিলেন। তার চেহারার মতো। বলুন তো, পরবর্তী যারা তার পিছনে পিছনে ঘরে ঢুকলো, ঢুকে কাকে পেল? তাদের সর্দারটাকে, কার আকৃতিকে? হুবহু ঈসা নবীর চেহারা। তাদের সর্দারকে তারা ঈসা নবী মনে করে ইচ্ছা মতো কেটে, নিজের হাতে নিজের সর্দারকে কেটে টুকরা টুকরা করল।
বুঝতে পারতেছেন? টুকরা টুকরা করার পরে অনুসন্ধান চললো, আমাদের নেতা গেল কোথায়? শরীর দেখে এক দলে বলে তোরা তো নিজেদের নেতা হত্যা করেছ, আর চেহারা দেখে আরেক দলে বলে নেতা হত্যা করে থাকলে ঈসা গেল কোথায়, আরেক দল বলে ঈসা হত্যা করে থাকলে নেতা গেল কোথায়? আজানটা শেষ হোক। দুই মাইকের আওয়াজ একসাথে কম্পিটিশন হয়, কথা বলে যায় না।
হুজুর একটা পান দেন, আরেকটা দেন পান, আমার তরফ থেকে একটা দেন। চুপ থাক, পান খাইতে আছে দেয় না ওইটা, পান দিতে আছে। পান খাইতে আছে। মাইক্রোফোন ওই যে রেকর্ডিং তার গেছে দেয় না। সবাই স্যান্ডেল পরো।
সাউন্ড কি আসতেছে? যেটা মাইক্রোফোন ক্লিয়ার আছে না? রিকোয়েস্ট করলাম।
এই মাঠে জমাতে নামাজ হবে না? এখানে আজানও হবে, এখানে আজানও হবে। আপনাদেরকে নিয়ে এই মাঠে জমাতে নামাজ হবে। এজন্য নামাজের জন্য অস্থির হওয়ার কারণ নাই। নামাজের আগে আপনাদেরকে যাদের উজু নাই তাদের উজুরের সুযোগ দেওয়া হবে। আমি 1-2 মিনিটে আমার কথাটা ফিনিশিং দেওয়া দিই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। নেওয়ার সময় কিছু বললেন? কি বললেন? আবার আপনাকে পাঠাবো। কি জন্য? দুনিয়ার মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য, না আপনার মরণের কাজ সম্পন্ন করার জন্য। এতে খতমে নবুয়ত বিন্দু মাত্র ক্ষুণ্ণ হয় না, অক্ষুণ্ণই থাকে। দ্বিতীয় কথা হলো, এদের প্রথম সর্দারের চেহারাকে আল্লাহ বহু ঈসা নবীর চেহারার মতো করে দিলেন। এরা তাকে ঈসা নবী মনে করে ইচ্ছা মতো কেটে টুকরা টুকরা করল। তারপরে সন্ধান হলো ঈসা গেল কোথায়। একদল বলে ঈসা কেটে থাকলে সর্দার গেল কোথায়, আরেক দল বলে সর্দারকে হত্যা করে থাকলে ঈসা গেল কোথায়। আল্লাহ এভাবে এদেরকে ধাঁধায় ফেলেছেন। ক্লিয়ারলি কথাটা আল্লাহ অন্য আয়াতে বলে দিয়েছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। খ্রিস্টানেরা ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যাও করতে পারেনি, শুলিতেও চড়াতে পারেনি, বরং আমি আল্লাহর পক্ষ থেকে এদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। এবার বলুন, ঈসা ইসলাম নিহত হয়ে গেছেন, শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে। ফালতু কথা ধর্মের নামে, এগুলি ধর্মের নামে ফালতু কথা। ঈসা ইসলামকে হত্যা করা হয়েছে, শুলিতে চড়ানো হয়েছে, এগুলি ধর্মের নামে ফালতু কথা, এগুলি খ্রিস্ট ধর্মের কথা নয়, মন গড়া কথা। ধর্মের নামে যেমন কিছু ফালতু কথা সমাজে মানুষ চালায়, ঠিক তেমনিভাবে বিজ্ঞানের নামেও কিছু ফালতু কথা সমাজের মানুষ চালায়।
ধর্মের নামে বর্তমান দুনিয়াতে যত ফালতু কথা চালু আছে, এর মধ্যে একটা ফালতু কথা হলো ঈসা নবীকে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে। এটা ধর্মের নামে ফালতু কথা। আর বিজ্ঞানের নামে যত ফালতু কথা দুনিয়াতে চালু আছে, এর মধ্যে একটা হলো মানুষগুলি আদমের সন্তান নয়, বানরের সন্তান। বিজ্ঞানের নামে ফালতু কথা। এই প্রসঙ্গে আমি 1-2 মিনিটে বলে দিচ্ছি, ডারউইনের মতবাদ যে বানরের সন্তান মানুষে পরিণত হয়েছে, এটা বিজ্ঞানের কথা নয়, এটা ফালতু কথা। কিভাবে? বিজ্ঞান কাকে বলে? আল্লাহর গোটা সৃষ্ট জগতে যা কিছু আছে এগুলির বাস্তব অবস্থা, গুণাবলী এবং উপকারিতা জানার নাম বিজ্ঞান। আমার কথা বুঝে থাকলে বলুন, সৃষ্ট জগতের কোনো কিছুর অবাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান না বাস্তব অবস্থা?